ডাক্তারবাবু, একদম উপরে লেখা ওষুধটা তো কোথাও পেলাম না তো। দেখেন দিন। ও আরে না, ওটা ওষুধ নয়, কলমে নতুন, এই নতুন কলমের কালি ভর্তিল না, তাই একটু বসে নিছিলাম, বুঝছেন? হ্যাঁ আচ্ছা। আর জায়গা ফেলেন না, প্রেসক্রিপশনের উপরেই গোষ্ঠী এলো। হুম, জানেন এর জন্য আমার পঞ্চাশটা দোকানে ঘুরতে হলো। হ্যাঁ, শুধু কি তাই, এক দোকানদার বলল কালা নিয়ে দেবো, অন্য আর এক দোকানদার বলল যে ওই কোম্পানি বন্ধ হয়ে গেছে, অন্য কোম্পানি আছে দেব। আর এক দোকানদার বলল এটা খুব ডিমান্ড, দুইশো টাকা এক্সট্রা লাগবে, আমার বিলাকে কিনা লাগিছে। এক চীনা দোকানদার বলিছে এটা তো ক্যান্সারের ওষুধ, কার হয়েছে ক্যান্সার?